ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানসিক ভারসাম্যহীন তোফাজ্জল কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীম মোল্লা। সম্প্রতি ব্যাপক আলোড়ন ফেলেছে দেশের শীর্ষ দুই বিদ্যাপীঠে দফায় দফায় পিটিয়ে তাদের হত্যার ঘটনা। একইভাবে কথিত মব সহিংসতার শিকার হয়ে সাম্প্রতিক সময়ে ঝরেছে একের পর এক প্রাণ। কাউকে বিগত সরকারের সমর্থক সন্দেহে, কাউকে চুরির অপবাদে, কারো ক্ষেত্রে ধর্ম অবমাননার অভিযোগ তুলে গণহারে পেটানোর ঘটনা দেখা যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে রোষানলে পড়ছেন শিক্ষকরাও। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির এক প্রতিবেদনে দেখা গেছে, গত 2 মাসে পিটিয়ে হত্যার ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত 33 জন। প্রশ্ন উঠেছে, কেন থামছেই না দল বেঁধে পেটানোর এই প্রবণতা? বিশ্লেষকরা মনে করেন, আইনশৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়া, আইনের শাসনের অভাব আর বিচার ব্যবস্থায় নানা দুর্বলতার কারণেই ঘটছে একের পর এক মব জাস্টিস। একই সঙ্গে নাগরিকদের মানবিক মূল্যবোধে ঘাটতির প্রতিফলনও এসব ঘটনা।
তাদের ভেতরে মানবিক মূল্যবোধ, মানে যে মানবিক মূল্যবোধ না থাকলে আমরা একটা মানুষকে মানুষ বলতে পারি না, সেই মানবিক মূল্যবোধের যথেষ্ট ঘাটতি আছে। তাদের মনোজগতে এক ধরনের সহিংসতা বিরাজ করে, তাদের মনোজগতে এক ধরনের বিকৃতি বিরাজ করে।
পুলিশ কিন্তু মেরুদণ্ড নিয়ে দাঁড়াতে পারছে না। তার কৃতকর্মের জন্য নিজেদের ভিতরে কিন্তু তাদের একটা দুর্বলতা তৈরি হয়েছে। পুলিশের উপর জনগণের আস্থা তো ঘাটতি ছিল, সেটা একেবারে শূন্যের কোঠায় নিয়ে গেছে। যেই গ্যাপের সুযোগ কিন্তু সুযোগ সন্ধানীরা, দুষ্কর্ম যারা করে তারা নিতে পারে, নিচ্ছে।
বিশ্লেষকরা বলছেন, এ ধরনের ঘটনা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীর শক্তিশালী ভূমিকার কোনো বিকল্প নেই। আর কথিত মব জাস্টিসে যারা জড়িত তাদের আনতে হবে দৃষ্টান্তমূলক বিচারের আওতায়।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনেক সক্রিয় হতে হবে এবং একই সাথে আপনার যারা এটার দোষী দ্রুততম সময়ের ভিতরে বিচার করে তাদেরকে শাস্তি দিতে হবে। এবং শুধু শাস্তি না, যারা এই সমস্ত কর্মকাণ্ডগুলো করেছে তাদেরকে মানসিক চিকিৎসা দিতে হবে, কাউন্সেলিংও করতে হবে।
যদি কেউ অপরাধ করে থাকে কোনো সময়ে বা এখন, তাকে আদালতে সোপর্দ করতে হবে। বিচার বহির্ভূত কোনো পদ্ধতিতে, কোনো পন্থায় তাকে নির্যাতন করা বা মেরে ফেলার কোনো রকম সুযোগ নেই।
গণহারে পিটিয়ে হতাহতের ঘটনা ঠেকাতে গড়ে তুলতে হবে সামাজিক সচেতনতা, এমন মত বিশ্লেষকদের। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।